আসছে বউ, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
সত্যি কবে আমরা এরকম করে বিয়ে করবো?
চলো
সত্যি সত্যি বলো তো।
সত্যি সত্যি মানে আমাদের বিয়ের তিন বছর শেষ, চার বছর চলতেছে।
আপনারা কি কেউ দেখছেন আমাদের যে বিয়ে হয়েছে? কেউ দেখে নাই, কোনো স্মৃতিই নাই।
কি বল উল্টা পাল্টা, আমরা
স্মৃতি স্মৃতি লাগবে আমার।
ইনশাল্লাহ ভেরি সুন স্মৃতি হয়ে যাবে। চল এখন
অন্তরা একই বলল, সে নাকি আবার বিয়ে করবে, কারণ তাদের বিয়ের নাকি কোনো প্রমাণ বা স্মৃতি নেই। হ্যাঁ ভিউয়ার্স, এবার অন্তরা বলল আমাদের বিয়ের তো কোনো প্রমাণ বা স্মৃতি নেই,
অন্তরার জামা দিয়ে আজকে আমি স্টেজ পরিষ্কার করতেছি, দেখো ও ঘুরবে আর স্টেজ ক্লিন হবে।
আপনারা কি কেউ দেখেছেন? তাই আবারও বিয়ে করবে বলে ঘোষণা দিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি অন্তরা ও রাকিব আবারও বিয়ে করবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে আমাদের বিয়ের তিন বছর শেষ, চার বছর চলতেছে।
আপনারা কি কেউ দেখছেন আমাদের যে বিয়ে হয়েছে? কেউ দেখে নাই, কোনো স্মৃতিই নাই।
কি বল উল্টা পাল্টা, আমরা
স্মৃতি স্মৃতি লাগবে আমার।
ইনশাল্লাহ।
ভাই তোমাদের দিন শেষ, এখন ইতি তালহার বাংলাদেশ।